মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেব? দেব বলুন। আচ্ছা, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির? তা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B, A B R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি, তিন ধর্মের মানুষ আমরা সৃষ্টিকর্তা আল্লাহকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না তোদের, আমি কোথায় আছি জানিস? এই কোরআনে বলে দিয়েছে আল্লাহ। চলো আয়াতটা পড়ি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পাড়ার ছাব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলে দিলেন, এ মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা কখনোই ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন জানিয়ে দিয়েছে, ওয়াইদা সালাকা ইবাদি, আমার বান্দারা যখন নবী আমার প্রসঙ্গে তোমাকে জিজ্ঞাসা করবে, শুধু তুমি একটা এতটুকুই বলবে, আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহর খুবই নিকটবর্তী। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই।
সুতরাং আমি যখন বান্দার ডাকে সাড়া দিই, ওদেরও উচিত হলো ফালিয়াস্তাজিবুলি, আমার ডাকে যেন ওরা সাড়া দেয়। আমার ভাষা বুঝতে পারছেন? আমি যখন ওদেরকে বিশ্বাস করেছি, ওদেরও উচিত হলো ওয়ালিয়ুমিনু বি, ওরাও যেন আমাকে বিশ্বাস করে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কি হবে? লাআল্লাহুম ইয়ারশুদুন, ওরাই সফল পথ পেয়ে যাবে। জোরে বলুন। তিনটে জিনিস আলাদা বলেছি। এক নাম্বার ব্লাড। এখানে অনেক মানুষ বসে আছেন, আপনারা নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না অনেকে। ভুল বললাম বুঝি না বাবা? ও নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, আফসোস। চলুন এরপরে আসছে আর দুটো জিনিস কি শুনলে চমকে যাবেন। আচ্ছা বাপেরা, আপনারা আধার কার্ড করেছেন? বলুন না, একটু কথা বলুন না। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে এই কথাটা বলেছিল কি? দেখুন তো, চোখটা বড় করে চান তো, বলেছিলেন? দেড় হাজার বছর আগে কোরআনে ওই ভাষাটা ইঙ্গিত দেওয়া আছে, কোনোদিন আমরা ভাবিনি। আপনারা আধার কার্ড করার সময় এই বুড়ো দুটো আঙুল একটা কাঁচের উপরে চেপে ধরেছিল? হুম, দেড় হাজার বছর আগে এর ইঙ্গিত দেওয়া আছে এর ভিতরে। ও মুসলমান, এগুলো কোনোদিন খোঁজনি, সময় নেই তো, আমরা খুঁজবো কি করে? যারা খোঁজার জিনিস তারা কোরআন থেকে নিচুর তথ্য বের করে ফেলছে। চলো আমি দুটো তথ্য দিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, প্রথমে চোখটাই বলি, মানে কেন বললো আপনাদের চোখটাকে বড় করে চাইতে? আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলছেন, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন। আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? ব্যাস, এই কথাকে নিয়ে সারা বিশ্বের বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করলো। আমেরিকার দশজন বৈজ্ঞানিক কোরআনের এই আয়াতকে নিয়ে প্রশ্ন ছুড়ে দিল কি, যে সৃষ্টিকর্তা পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত গোটা দেহ তৈরি করলেন, তিনি আবার আলাদা করে কেন বললেন চোখ তৈরি করি নাই? এটা বলার কি দরকার ছিল? গোটা দেহ তো তিনিই তৈরি করেছেন, তো এটা আবার আলাদা করে বলার দরকার কি? ব্যাস, গবেষণা শুরু হয়ে গেল। গবেষণা করতে করতে কি পেল দেখুন, পৃথিবীতে যত মানুষ এসেছেন, যত মানুষ চলে গেছেন, যত মানুষ আসবে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার কোনো মিল নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ চোখের কথা বলে দিয়েছেন। সঙ্গে সঙ্গে দশজন বৈজ্ঞানিক ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আপনি কোথায় আছেন?
আপনি তো বসে আছেন সেই কোণে। আর একটা আসছি, এই আঙুলের ছাপটা দেখুন। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইওয়ামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। পবিত্র কোরআন উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামা, চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা কি মনে করে, আল্লাহ বলছেন মানব জাতি কি মনে করে আমরা মরে গেলে পুড়ে ছাই হয়ে যাব, পচে গলে হাড় হয়ে যাব, পরকালে আল্লাহ আমাদের তুলতে পারবে না? পৃথিবীতে যেমন বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবে না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্তো জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন, খ্রিস্টান। উনি কোরআন পড়তে গিয়ে বললেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। কি আশ্চর্য কথা, আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক হাজার মানুষের। এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আপনি কোথায় বসে আছেন? আপনার ঘরেই তো কেতাবটা রয়েছে, এ কেতাবটা আপনার বাড়িতে রয়েছে। আপনি কতটা মূল্যায়ন করতে পেরেছেন এই কেতাবকে? আপনি তো কিতাবকে অবমাননা করেছেন, অবমাননা করেছেন এই কিতাবকে। দুটো এক্সাম্পল দিচ্ছি, রাগ করবেন না কেউ, ভেমে রেগে যাবেন না বাপ, আমি প্রমাণ দিচ্ছি। পশ্চিম বাংলায় একজন অমুসলিম কোরআনকে জানা অবমাননা করেছে, তার থেকে অনেক মুসলমান কোরআনকে বেশি অবমাননা করেছে। দুটো উদাহরণ দিচ্ছি, দেখুন তো হচ্ছে কিনা। কোরআন শরীফ যাদের বাড়িতে আছে, মাচায়, সানসেটে, আলমারির ভেতরে ঢুকিয়ে রেখেছেন। বছরে একবার মা বোনরা বছরে একবার পাড়ে, শবে বরাতের রাতে, নইলে রোজার মাসে। কোরআনের গেলাপে কয়েক কুইন্টাল ময়লা পড়লো, মাকড়সা জাল বনেছে, টিকটিকি ডিম পেড়েছে, আরশোলা পায়খানা ফিরেছে। কোরআনটা কিভাবে আপনি রেখেছেন? যে কোরআন আপনাকে এই দুনিয়াতে শান্তি দেবে, আখেরাতে জান্নাত দেবে, সেই কোরআনকে এতটাই অবমাননা অবহেলা করলেন। আর যে জিনিসটা আপনাকে দুনিয়াতে অপমাননা করবে, আখেরাতে জাহান্নাম দেবে, তার নাম টিভি, টেলিভিশন, সিডিটা সুন্দর করে আলমারি সোজা করে, খাটের সোজা করে রেখে দিলেন। আপনি সত্যিকারের একজন মুসলিম? বিবেককে প্রশ্ন করবেন। এক নম্বর অবমাননা। দু নম্বর, কোরআনকে বেইজ্জতি করেছেন কিভাবে দেখুন।
ইংরাজির মাস্টার, রাগ করবেন না কেউ কিন্তু, ইংরাজির মাস্টার আপনার ছেলেকে ইংরাজি পড়ায় সপ্তাহে দুদিন, মাসে হয় আট দিন, তিরিশ দিনে আট দিন আপনার ছেলেকে দু ঘন্টা করে ইংরাজি শিক্ষা দেয়। আপনি তার মাইনে দেন মাসে পাঁচশো টাকা। আর আপনার সন্তানকে যে ব্যক্তি যে ব্যক্তি এই কোরআনের শিক্ষা দেয় সপ্তাহে ছ দিন, একদিন ছুটি করে ইমাম সাহেব মনে হয় জানি না, সপ্তাহে ছ দিন, মাসে হয় চব্বিশ দিন। আপনার ছেলেকে কোরআন শিক্ষা দিচ্ছে চব্বিশ দিন, তিরিশ দিনের ভিতরে দু ঘন্টা করে, আপনি তার মাইনে দিয়েছেন পঞ্চাশ টাকা, তাও আবার ছ মাসের বাকি চাইলে বলেছেন লকডাউন, এটা নেই ওটা নেই। আপনি আবার বলেন আমি একজন মুসলিম। হ্যাঁ, ছি ছি ছি, লজ্জা করে আপনাকে মুসলমান বলতে। বাড়ি থেকে ভাববেন, রাগ করবেন না, অতি বাস্তব কথাটাই বললাম। আল্লাহকে ভালোবাসতে গেলে আল্লাহর কথাটাকেও ভালোবাসুন, আল্লাহর ঘরটাকে ভালোবাসুন, আল্লাহর বান্দাদের ভালোবাসুন। আপনি ভাববেন শুধু আল্লাহ আল্লাহ করলে আল্লাহর ভালোবাসা হবে না, না, আল্লাহর কথাকে ভালোবাসতে হবে, আল্লাহর কেতাবকে ভালোবাসতে হবে, আল্লাহর নবীদের ভালোবাসতে হবে, আল্লাহর বান্দাদের ভালোবাসতে হবে, আল্লাহর সৃষ্টি জীবের প্রতি আপনার দয়া এহসান থাকতে হবে। আপনি কোথায় আছেন? আপনি আমি পড়ে আছি একটা অন্য একটা জায়গায়। আমার বাপেরা একটু বোঝার চেষ্টা করুন। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, এই পৃথিবীতে তোদের মৃত্যুবরণ করতেই হবে একদিন না একদিন, সুতরাং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে। মানুষ মরে গেলে আমরা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ সহজ সরল বাংলা মানে কি? আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছে ফিরে যাব। আপনারা কি জানেন এ জীবন শুরু হয়েছে আমাদের দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তো ওর খুব ইচ্ছা আমার সামনে বসে ওয়াজ শুনবে, তো সামনেও বসেছে, আর আমি স্টেজে উঠেই প্রথমে বলেছি, সালাম কালাম করে দু চারটে কথা বলেই বলছি, এ জীবন শুরু হয়েছে আমাদের দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। যেই বলেছি, বন্ধু তখন বলছে, বন্ধু এ কিরকম হলো? আমি প্রফেসর, আমার বউ প্রফেসর, আমার বাপ প্রফেসর, আমার মা প্রফেসর, আমরা মাসে এক মাসে আমরা মাইনে পাই চারজনের মাইনে একত্রিত করলে পাঁচ লাখ টাকা, আর আপনি বললেন জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় আর শেষ হবে দেড় হাজার টাকায়, কি কি করে হয়? তখন আমি উত্তরটা দিয়েছিলাম, আপনাদের দিচ্ছি, দয়া করে একটু ভাবুন এখানে। বাবা ওয়াজ নিয়ম কি জানেন? ওয়াজটাকে নিয়ে চিন্তা করতে হয়, ভাবতে হয়, আমরা তো ভাবি না।
আচ্ছা বলুন বাপের, আমি ওনাকে বলেছিলাম, বন্ধু যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা। তা আমি বললাম কত দাম ছিল? বলছে কত হবে, একশো থেকে দেড়শো টাকা। তা আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না, অন্যেই পরিয়ে দিয়েছিল। আল্লাহ বলছে এই আব্দুল্লাহ গিল মারুফ, জীবনের প্রথম কাপড়, তার দাম দেড়শো টাকা, নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। আর জীবনের শেষ কাপড়, তার নাম কাপন। কাপন খুব টেনে কেটে হয়তো দেড় হাজার টাকা, নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। তাহলে এ জীবন শুরু হলো তোর দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। আর বাকি যা করেছি, চোখ কান নাক হাত পা মুখ বিবেক বুদ্ধি দিয়ে গাড়ি বাড়ি বিল্ডিং জায়গা জমি, ওই গীতার সারাংশ হয়ে গেছে। রাগ করবেন না কেউ। গীতার সারাংশটা কি জানেন? শুনে নিন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে কাঞ্চ? ছেলে ভাত দেয় না কাঞ্চ? জমি জায়গায় ঝগড়া হয়েছে কাঞ্চ? ব্যবসায় লস হয়েছে কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? যা নিয়েছ এই পৃথিবী থেকেই নিয়েছ, যা দিয়েছ এই পৃথিবীতেই দিয়েছ। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? হে বন্ধু বাবাজিরা, এ জীবন শুরু হয়েছে প্রত্যেকের একটা নাম দিয়ে। কটা নাম? একটা নাম, প্রত্যেকের একটাই নাম ছিল। বলবো? শিশু। শিশু, প্রত্যেকের একটাই নাম ছিল শিশু। আর এ জীবন শেষ হবে আমাদের প্রত্যেকের একটাই নাম দিয়ে। কি বলুন তো? লাশ। কি বললাম? লাশ। কি বললাম? আগে চলে গেছে বাঁশ। রাগ করবেন না। আরে মাটি দেওয়ার আগে কি যায়? বাঁশ দু রকমের হয়, একটা বাঁশ যায় চাপা দেওয়ার জন্য, আর একটা বাঁশ যায় পেটাই দেওয়ার জন্য। বাড়ি থেকে ভাববেন, আমি বলেছিলাম না আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে। এই ওয়াজ শোনার লোকের অভাব।
বাপেরা শুনে নিন, আপনাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে আপনার মুসলমানরা কি করেন? গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন, ঠিক তো? আরে ভাই বলুন না। কুড়ি দিন পর, কতদিন? কুড়ি দিন পরে কবরটা একটু খুলে দেখেছেন মালটা কেমন আছে? দেখেননি। কি হয় জানেন? শুনে নিন, মানুষকে মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে এ মাথার চুলগুলো, হাতের নখগুলো, গায়ের লোমগুলো খসে খসে পড়ে যায়। দশ থেকে বারো দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়, সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়। আর দুই মাস পর শুধু ফ্রেমটা পড়ে থাকে। ছয় মাস পর দেহের কয়েক কটা হাড়।